নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে ফিরে এসেছি। রেসিপিটি হলো সোয়াবিনের নিরামিষ তরকারি, যেটা ভাতের সাথে তো খুবই ভালো লাগবে। এছাড়াও আমরা টিফিনে কিংবা রাতে খাবারে রুটির সাথেও খুবই ভালো লাগবে। রেসিপিটি হলো সোয়াবিনের নিরামিষ তরকারি। তা নিরামিষ সোয়াবিনের তরকারি করতে একটা বড় আলুকে আমি আট ভাগ করে নিয়েছি আর একটা ছোট আলুকে চার ভাগ করে নিয়েছি, করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। আর নিয়েছি কিছু সোয়াবিন। সোয়াবিন আর আলুর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সোয়াবিনটাকেও গরম জলে ভিজিয়ে রেখেছি আমি, মানে সোয়াবিনে একটা হালকা গন্ধ লাগে বলে আমি তেজপাতা দিয়ে সোয়াবিনটা ভিজতে দিয়েছিলাম গরম জলে। আর যেটা লাগছে, নিয়েছি আদা বাটা, নিয়েছি জায়ফল, জৈত্রীর একটা ফুল, মরিচ দশ বারোটা, গোলমরিচ এক চা চামচের, আর নিয়েছি গরম মশলা গুঁড়ো, সাদা জিরে এক চামচ চা চামচের, আর চা চামচের এক চামচ ধনে। পুরো মশলাটাকে আমি আদার সাথে পেস্ট করে নেব। এক বলা হয়নি, এখানে হাফ বড় এলাচের টুকরো আছে। পুরো মশলাটা গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সাদা তেল এক টেবিল চামচ দিয়ে নিলাম। প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর জল থেকে তুলে সোয়াবিনগুলোকে আলুর সাথে ভেজে নেব। আলু আর সোয়াবিনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নেব। একই কড়াতে আরও দু টেবিল চামচ সাদা তেল দিয়ে নিলাম। একটা তেজপাতাকে অর্ধেক করে তেলে দিয়ে ওপর থেকে দিয়ে নেব টমেটো। অর্ধেক টমেটোকে কুচিয়ে নিয়ে তেলেতে হালকা করে ভেজে নেব। টমেটোটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে নেব পেস্ট করে নেওয়া মশলাটা। জার ধোয়া জলটাও দিয়ে নিলাম। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। এরপর দিয়ে নেব ছোট কাপে হাফ কাপ টক দই ফেটানো। টক দইটা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে নেব একে একে পরিমাণ মতো লবণ, চা চামচের হাফ চামচ হলুদ। যেহেতু নিরামিষ তরকারি তাই চিনির পরিমাণটা আমি একটু বেশিই দেবো, তবে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি দেড় টেবিল চামচ চিনি দিলাম। দেখুন তেলটা ছেড়ে গেছে। মশলা থেকে সুগন্ধ বের হলে এরপর এর মধ্যে দিয়ে নেব ভেজে রাখা আলু আর সোয়াবিন। আলু আর সোয়াবিনটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে নেব গরম জল। বড় কাপে এক কাপ জল আমি পুরোটাই দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে তিন মিনিট ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি। লো এক মিনিট লো ফ্লেমে ফোটানো হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নেব। তার আগে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে নেব চা চামচের এক চামচ ঘি, এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। ঘি আর গরম মশলাটাকে তরকারির সাথে মিশিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। সোয়াবিন আলুর নিরামিষ এই তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।